মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, মন্ত্রী মহোদয় ধন্যবাদ জানাচ্ছি। আমি
দর্শক, সংসদ সদস্যরা সংসদে বৈশা একজন মানুষের গুরুত্বপূর্ণ কথা বলতেছে। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন, দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আর কথা বাড়াইতাম না, চলুন মূল ভিডিওতে চলে যাই।
পল্লী বিদ্যুৎ সমিতি, এটা মাননীয় স্পিকার কাবলিওয়ালা ছিল একসময়, কাবলিওয়ালা থেকে খারাপ মাননীয় স্পিকার। মিটার আমরা কিনে দিচ্ছি, গ্রাহক মিটার নিজেরা কিনে দিচ্ছে, তারপরে মিটারের ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে, আবার ডিমান্ড চার্জ, পাশাপাশি একটা ট্রান্সফরমার চুরি হয়ে গেলে তার মূল্য সে গ্রাহকদেরকে দিতে হবে, তা না হলে পরবর্তী সেখানে ট্রান্সফরমার পাবে না। যদি প্রথমবার চুরি হয় অর্ধেক টাকা দিতে হবে, দ্বিতীয়বার চুরি হলে সম্পূর্ণ টাকা দিতে হবে। অনেক সময় দেখা গেছে টাকা দেওয়ার পরেও দীর্ঘদিন তারা ঘুরতেছেন ফিরতেছেন, ট্রান্সফরমার স্টকে নাই, মজুদ নাই, আসলে দিব, এই অবস্থা। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয় প্রশ্ন করতে চাই, এই যে মিটার গ্রাহক কিনে দিবে তার ভাড়া কেন দিতে হবে, এবং ডিমান্ড চার্জ প্লাস এই ট্রান্সফরমার চুরি হয়ে যায়, এই জন্য কি মাননীয় স্পিকার গ্রাহক দায়ী? এই ট্রান্সফরমারকে কিভাবে রক্ষা করবেন, কি তালা লাগাবেন, কি ম্যাগনেট লাগাবেন যেন চুরি না হয়, সেই ব্যবস্থা করতে পারলে ভালো। কারণ ট্রান্সফরমারগুলো হলো এমন লোকালয়ের বাইরে, যেখানে লোকালের মধ্যে যদি ট্রান্সফরমার থাকে তাহলে এক কথা, সেই ট্রান্সফরমারগুলো রক্ষা করবার জন্য গ্রাহক কেন এই আপনি ক্ষতিপূরণ বা ট্রান্সফরমার টাকা দিবে, এটা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি জিজ্ঞাসা করতে চাই। পল্লী বিদ্যুতের এই জুলুম থেকে আমার গ্রাহকরা সেবা পাবেন কিনা। পাশাপাশি একটু আগে আমাকে ফোন করে একটা মানুষ এখনই, আমি বলি পরে, উনি বলছেন যে আমি ডোমেস্টিক আমার বাড়ির লাইন, আমার এই মাসে বিল আসছে 10,000 টাকা, এইরকম ভূতরে বিল মানুষ স্পিকার। তাই মাননীয় মন্ত্রী মহোদয় বলতে চাই, বিষয়টি উনি দেখবেন কি? আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। আমি কিছুক্ষণ আগে এখানে তার তারকা চিহ্নিত প্রশ্ন কিন্তু পাঠ করে শোনালাম। গ্রাহক সেবার মান উন্নয়নের জন্য অভিযোগ দাখিল, বিভিন্ন তথ্যের প্রাপ্তির বিষয় একটা ফোন নাম্বার দেওয়া আছে। আমি মনে করি যে আপনি আবারও যদি ভুলে গিয়ে থাকেন, আমি আবারও উচ্চারণ করি ফোন নাম্বারটা 16899। অ্যাকচুয়ালি আমরা গ্রাহক সেবা সারাদিন তো মন্ত্রীকে বলার প্রয়োজন হয় না মাননীয় স্পিকার, এত গ্রাহক, 5 কোটি গ্রাহক। এখন আমার মনে হয় সলিউশনের জন্য আমরা বিভিন্ন কল সেন্টার তৈরি করে দিচ্ছি। আপনার যে গ্রাহকরা আছেন তাদেরকে যদি আপনি যখন যান এলাকায় তখন যদি তাদেরকে বলেন যে এই নাম্বারে ফোন করে তার কমপ্লেনগুলি জানালে আমাদের জন্য সহজ হবে সেগুলি পূরণ করার জন্য, দেখার জন্য। আরেকটা বিষয় হলো, মিটার যদি আরইবি দেয়, তাহলে সেটার জন্য কোনো ভাড়া দিতে হবে না। এইভাবে যদি কোনো রকম আপনার কোনো বিষয় থাকে, লিখিতভাবে আমাদেরকে জানান যে কোন মিটারে কোন গ্রাহকের কাছ থেকে মিটারের দাম নিয়ে, মিটার দেওয়ার পর আবার মিটারের দাম নিয়েছে। সুতরাং ভাড়া দিতে হবে সেগুলো যে সকল মিটার আরইবি নিজের অর্থে দিয়ে দিচ্ছে, আর যেগুলো কিনে দিচ্ছেন সেটার জন্য আপনার ভাড়া দেওয়া লাগবে না। এবং সেটা যদি হয়ে থাকে, এই যে আবারও বললাম, কমপ্লেন সেন্টার আছে, আপনি সেখানে ফোন দিতে পারেন। অন্তত আমি অনুরোধ করব, আমি তো দেখবই, কিন্তু আমিও অনুরোধ করব সকলকে, সংসদ সদস্যদের, গ্রাহকদের কাছে আমরা বলছি যে আপনারা অন্তত কল সেন্টারগুলো আগে ফোন দেন, কমপ্লেন করেন। তারা যদি না দেখে, অবশ্যই আমরা সে বিষয়গুলো দেখব। আরেকটা বিষয় হলো যে সমিতির যে এলাকায়, সে এলাকায় ট্রান্সফরমার যদি চুরি হয়, তাহলে ওই সমিতির সেটার ব্যবস্থা নেন এবং গ্রাহকের কাছ থেকে সমিতি, তারা ওই এলাকার যে গ্রাহকরা আছে তাদের কাছ থেকে টাকা উঠে আবার ফিরে অর্ধেকের দাম নেন, পরবর্তীতে পুরো দাম নেন, যাতে কি না তারা চেষ্টা করছে এই সমিতি এবং গ্রাহকরা দোনোটাই যেন ওই ট্রান্সফরমারের রক্ষার দায়িত্বটা অন্তত রেসপন্সিবিলিটি নিতে পারেন। এই কারণেই সে ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ।